নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমরা কি অবস্থা আছি এটা তো দেখতেই পাচ্ছেন। আসলে অনেকেরই অনেক প্রশ্ন লাগছে আমাদের বাড়ি নিয়ে, বউরা কেন আসে না, দাদারা কেন চলে গেল। আসলে এটা প্রশ্নগুলো বা যে সমস্যাগুলো, সেগুলো আপনাদের সামনে এতদিন আমি তুলে ধরিনি, কারণ আসলে বাড়ির অবস্থা বলতে নিজের একটু সংকোচ লাগছে, এই জন্য প্রশ্নগুলো এড়িয়ে গেছি আগে। আজকে সব সত্যি কথাগুলো বলতেছি। আমাদের সিচুয়েশনটা একটু ভিন্ন ধরনের। দাদারা আসছিল, তারা তো পরের আন্ডারে চাকরি করে, তো না বলে চলে আসছিল, শুধু মোবাইলে জানিয়ে রাত্রিবেলা। তো এই জন্য তারা আবার গেছে, যদি পারে ছুটি নিয়ে চলে আসবে। তো শ্রদ্ধা হয়তো দু একদিনের মধ্যে আবার চলে আসবে আর কি ছুটি নিয়ে। এরপর আসি শাওনের বাবা। শাওনকে তো চিনেন, কিন্তু তাদের মাকেও দেখেন নাই, শাওনের বাবাকেও দেখেন নাই। শাওনের বাবা প্রায় 10-11 বছর ধরে প্যারালাইসিস অবস্থায় আছে, বিছানায় শোয়া। সে এত দূর আসবে, মানে তাকে আনতে হলে ওই চারজন কাঁধে করে আনতে হবে, এই হচ্ছে পরিস্থিতি। কাজে তার আসা সম্ভব হয়নি, সেও না, তার মাও না। এরপর আসেন আমার আর এক দাদা, চোখে চশমা যাকে দেখেন, তো ওনার সে চাকরি করে, ওনার ওয়াইফ আবার দুটো কিডনি ড্যামেজ, এর আগে মোবাইলে দেখছেন, মোবাইল মানে ভিডিওতে বলা হয়েছে। তো সপ্তাহে দুইবার ডায়ালিসিস করতে হয়, কাজে এখানে এক রাত্রি ছিল, পরের দিন আবার ডায়ালিসিস, সে চলে গেছে, তাকে আটকানো যায় নাই। তারপর আসেন সর্দার ওয়াইফ, সেও আসছিল, এসে এক রাত্রি ছিল। তার মা আবার অপারেশন করার জন্য নিয়ে আসছে, সেখানে তাকে থাকতে হবে, তাকে রাখা যায়নি, সে চলে গেছে। আর আমার ওয়াইফ তার উচ্চ ডায়াবেটিস, হাই পরিমাণ diabetes, up down করে, সে অসুস্থ শরীরে আসছিল, আবার ডাক্তার দেখাইতে হবে, প্লাস সে একটা জব করে ওই ইয়েতে ডাক্তারের আন্ডারে, এক ম্যাডামের, মহিলা ডাক্তারের আন্ডারে। তো তার তত্ত্বাবধানে সে নিজের চিকিৎসাও চালিয়ে যায়, প্লাস সেখানে মানে part time job হিসেবে করে আর কি। তার ডায়াবেটিস এত পরিমাণে বাড়ে, মাঝে মাঝে আবার কমে যায় যে তাকে কন্ট্রোল করা মানে কষ্ট হয়ে পড়ে। তো এই হচ্ছে সার্বিক পরিস্থিতি। তো ইনসুলিন নিতেছে, যদি একটু ভালো লাগে তাহলে তিশাকে নিয়ে চলে আসবে। প্রতিদিনের কথা হচ্ছে, গতকালকে কথা হয়েছে, একটু কমের দিকে আর কি। তো যদি মোটামুটি নিয়ন্ত্রণে আসে তাহলে তিশাকে নিয়ে চলে আসবে বাড়িতে। এই হচ্ছে আমাদের ফ্যামিলির পরিস্থিতি। কেউই 20% সুস্থ না, যে কাউকে বলবো প্রেশার দিয়ে তাকে থাকতে হবে, কিন্তু সে ধরনের স্বাস্থ্যগত অবস্থা কারো ভালো নেই। এখন আমরা তো মায়ের সন্তান, আমরা তো চেষ্টা করতেছি, তো এটা নিয়েই আমি যতদূর পারি করবো আর কি। কাউকে ওইভাবে আমি ব্যক্তিগতভাবে প্রেশার দেবো না তাকে থাকতেই হবে, তাকে করতেই হবে, কি দাদারা কি বাড়ির বউয়েরা। আমি যেহেতু আছি, আমার পক্ষে যতটা সম্ভব আমি করে যাব, আর পাশে তারপর আসেনি। তো সকালে স্নান দান করা হয়েছে, লেপা মোছা করছি, এখন মায়ের কাজটুকু করব, দরজা বন্ধ করে রান্না বান্না করব, মাকে অভিষ্টটা দেব, তারপর নিজে কিছু আহার করব, বাবাকে করাবো। তো এই পরিস্থিতিতে আপনারা থাকেন সাথে, দেখেন আগামী দিনগুলো আমাদের সাথে থেকে। এখন যাবো রান্না বন্ধ করে রান্না বান্না শুরু করবো আর কি। সকালে স্নান দান করে লেপা মোছা করে মার জন্য অভিষ্ট রান্না করছি, তো মাকে এখন দেবো, তারপর বাবাকে কিছু দেবো আর কি খাওয়ার জন্য।
ওনে যাস না কে? যাচ্ছি না যা, নোয়ার ফলাকে খবর দে, আবার এটা টানা বানা করবো নি। ওই খবর দে, একাই দেখি দেখলে পরে একাই বনি এনে। নাম দিছে দেখাল দে।
এই পানি।
বাতাস আসছে ভালো, অল্প করে ধান আছে যে বাবা উড়াইতেছে, এগুলো করলে আমি করে দেই। আর ধান কাটবে বোধহয় সোমবার দিন, আগামী সোমবারে বা পরশু দিন করতেছে আর কি, কালকে দিন পরেই। বাকি ধানগুলো যা আছে এগুলো আমি মেশিন থেকে দেখি। বাতাস বন্ধ।
আমার বাচ্চা খাইছি।
হ্যাঁ, ধান উড়ানো হয়েছে, অনেক খুব বাতাস।
হ্যাঁ, এই দেখছি।
একটা করে মারবো না। ধান উড়ানো হয়েছে, এখন বস্তায় বড়ি শুকানো হয়েছে। আর শেষের গুলো আবার একটু ধরতে ধরা লাগবে বাতাসে। ধানগুলো কি হয় একবার ছোট ছোট।
আর দেখাইছে আগে না। ছবি আনে।
চারটে জানা যাবে না, একটু ধরা লাগবে। এটা আছে।
তো এখন তো দিয়ে মরে।
রোদ উঠছে কি?
কৃষ্ণর মা আসছে, কি জন্য আইসা কও দেখি বৌদি?
এই তোমাকে দেখবার আইছি, আবার মাইসারে কইছি নিরামিষ রান্না করছি, হুদে মুদে খাই, কইছি তাহলে নিয়ে যাই কয়টা খাই কেন।
এই না আমাকে কিছু করে না, আমার খিদাই নাই খাইছি।
তোমরা তো ভালোই আছো নে?
বাবার সকালে এই তো মালিকে রাখছে।
ঠিকঠাক মতো বেশি করবা।
মার হ মারটা মারি কাজ করে নিবেন, সে মা তো আমার কম ভালোবাসে নাই।
তাই তো না ডাহি ডাহি চালায়।
সকালবেলা, হ্যাঁ সকালবেলা ওইটা মনে করো একটু সিঞ্জুরি পরে হয়েছে পোলা পান খুব সকালে এসে আবার স্নান করে নেপা পোছা করে।
ও তো পরিয়ে হে স্নান করবা, তাই যে জায়গায় মনে হয় সেই জায়গায় যে হারবা, কিন্তু স্নান করলি গরমে গরম রোদ আছে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ ওই তো যতটা পারি করতেছি দিতেছি।
এইটা তো ভুল করস নাই, এই সকাল দেখছে যে এইগুলো
কি তো বাবারে দুপুরবেলা যে খাওয়ানোর জন্য নিয়ে আসছে আর কি, শুকলাল আসছে, এই যে
হ্যাঁ বেঁচে যায় একটু খাইবে নে, মনে করো যে একটু আটা হবে নে,
শুকলাল আসছে, বৌদি আসছে।
আর আমাকে তো ধান অল্পই, তারপরও যে রোদ গরম না অল্প তাও
শুকিয়ে গেছে কেন?
শুকাইছে। আর এটা রোদ দিলে বেরিয়ে ভালো দেবো, আর এটা রোদ হালকা পাতলা দিব আর কি।
পুরো এক রোদ লাগলো, আর এক রোদ একটু দেরি লাগলো, কালকে দিন পর পাকু গোল তোমাকে তা অসুবিধা নেই।
আমাকে ধান কাটবো মনে হয় কালের দিন পরে। না, ওরা পাকা টাকা নাই, মেশিন এলে খালি কেটে ফেলাবো।
নাই তো 2 দিন গেলেও কিছু হইব না।
না খাইতে না গেলে মনে করে যখন কাটপা।
হ্যাঁ
এই খালি কেটে হলে
মেশিন এলে আর ঘুরে দেবো না।
হুম
শহীদ ভাই কইছে যে সোমবারের কথা বলছে, হয়তো
সবাই কেটে আলে আর কি রাখবো না।
কেউ রাখবো না, অনেক খরা আমাদের 2 দিন শুকিয়ে দিলে মনে করে ধান শুকানো যাবো
হুম
হ্যাঁ রোদ নাগে
না। আমরা ওই যে মাঠে জমিতে শুকিয়ে নেব,
তার অসুবিধা।
নেট বিছিয়ে একবারে সরে দেবো।
হ্যাঁ আরো ভালো একবার টান নিলি।
হ্যাঁ চাষির মধ্যে থাকেন।
হ্যাঁ গাটবো তাই
হ্যাঁ
নিরত খাইতে বেশি হবে না, ওই যে গুছা থাকবো
বিছান যাবো, ওরে সমস্যা নাই,
ধান দিলি না একাই
গুছাই দেবো
ওটা গোছা পড়ে যাবো গা।
ই হয়ে যায়, কটা যে খেয়ে বেরোবো না, ছিটে পিটে দিয়ে নিলি
আর কথা কইছ খেয়ে
না দানে যে পালান আছে এই যে পথের মধ্যে অনেক নেট বিষয় ঠিকই দিবে, খেতে দিও না, তোমার বেটি তো হুকাইবে।
সকে হুকাইবো না,
কে খেতে তো খেত থাকবো, খের উপর দিয়ে দেবো।
একটু খেয়ের কাল ছিটে পিটে দিলে হয়ে যাবো
খেরা বলতে নেট ইয়ে না কাটন জানা
ঘাটটা অসুবিধা হয়
গাছটা সুবিধা
না, গাছটা সুবিধা।
আর কাটে যাবো
দুয়ারের মধ্যে তুমি দিয়ে আরো তোমার ফাঁকা দুয়ার আছে, অসুবিধা কি?
আরে দুয়ারে তো দিবই, দুয়ারে এক রোদ দিয়ে আনলে ভালো হয় বেশি।
দুয়ারে তো বেশি সময় রোদ থাকে না, সমস্যা হলো এটা।
কিছু না।
এক রোদ দিয়ে আইনু, এক রোদ দিয়ে আনলে খুব ভালো।
এক রোদ দিয়ে তারপর মনে করো ওই যে ওই পাশে দেবো, তো না বৌদি,
না দিয়ে আনলে ভালো হবো
হ্যাঁ
ওই যে ওই পাশে মনে করো 12 ঘন্টার মধ্যে অন্তত 10 ঘন্টা রোদ থাকে।
এক রোদ দিয়ে আনবা, আর এক রোদ ওই পাশে দিবে, তোমার ধান শুকিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
শুকলাল দা বাবার জন্য খাবার নিয়ে আসছে, আমি রান্না করছি, সকালে দুজন খাইছি। আবার দেখি দুপুরবেলা আসছে বাবাকে নেওয়ার জন্য। তো বাবার বললো যে যাওয়াটা সমস্যা, এই জন্য শুকলাল দা নিয়ে আসছে খাবার।
না, রোদ তো ভেজাল,
হ্যাঁ প্রচুর।
রোদ এত রোদ রে মাটি জায়গা তাও।
বাড়িতে পা দেওয়া যায় না, পরে যে ধরনের দুই আমি দিছি, জল দিছি।
আবার আশ্রা কাসরা তো সমস্যা, আশ্রা বাংলায় কয়টা
হ্যাঁ,
লবণ না কোনো নেমেছে
আজকে বাড়ি একবার নীরব লাগে। কালকে তো দাদারা ছিল, ঈদে ছিল মার ডাকা ডাকি, বুঝছ? একবার বাড়ি একবারে নীরব লাগে, মনে হয় বাড়িটাই শ্মশান হয়ে গেছে।
হয়তো বাড়ি
ঘরে ঢুকি ফাঁকা, ঘরে ঢুকছি মা চৌকিতে শুয়ে থাকছে, এটা বারান্দায় শুয়ে থাকছে, ডাক তো আছি।
ও বেড়াতে টাকা
হ্যাঁ, এক মানে আজকে কেমন লাগতেছে এবারে ভাষা প্রকাশ করা যাবে না।
এই গরু দশা পর্যন্ত একটু খারাপ বেশি না, মানে বেরিয়ে গেলি।
যাক, মার কাজটা জানি এখন ঠিক মতো করে দিতে পারি দাদা, বুঝছো? লগে বাসে থাকি এটা তো করে দাও।
এইটাই আমি মাসির কাছে কইবে যে আমি জানি তোমার কামটা আমি করারি, যদি
এখানে আমার ভরসা কিন্তু তুমি। তারপরে যে হেরা হলো মনে করো এই বিপদে পড়ে বিপদে পড়ে আবার যাবো গা, বুঝো নাই? আর চাকরি তো করান লাগবো, আর চাকরি রক্ষা করান লাগবো না,
চাকরি তো রক্ষা করার লাগবো
হয়তো
না, রক্ষা করলেও আমি কইছি যে ই করো 10 দিন 10 দিন যে যাই আর যাওয়াতে নাই, ছুটিটা আগে নিয়ে।
চেষ্টা তো করবোই। বাড়ি আজকে একদম নীরব। ওই শুক্লাদার একটু আসছিল, একটু ভালো লাগছিল, কথাবার্তা বলছে। তাছাড়া বেশিরভাগ সময় ফাঁকা, কোনো সারা শব্দ নাই, বাবা বাবার মতো চুপচাপ থাকে, হয়তো মানুষের একটু একটু কাজকর্ম করে। আসলে অনেকদিন আগে মাকে একটা কথা জিজ্ঞেস করছিলাম যে মা তুমি এত ডাকো কেন? তো তার উত্তরে মা দিছিল যে আমার ডাকতে খুব ইচ্ছা করে, যদি আর ডাকার সুযোগ না পাই, এই জন্য মা এত ডাকে। মার এই কথাগুলো আজকে খুবই মনে পড়তেছে, আজকে কথাগুলো খুবই মর্মে মর্মে উপলব্ধি করতেছে। মার ডাকে, পাখির ডাকে বাড়িটা মুখরিত ছিল। আপনারা হয়তো ভিডিওতে দেখছেন ভিতরে পাখির যেরকম ডাক, মারও সেরকম ডাক, ডাকের পর ডাক আছে। আসলে এগুলো আপনার সাথে শেয়ার করতেছি কারণ আপনারা এখন আবার আপনার জানেন। তো আজকে আর ভিডিও বাড়াবো না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমাদের পাশে থাকেন।